বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে আর মাছ। তো এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে দেবো। ম্যারিনেট করার সময় অল্প একটু তেল দিয়ে দেবো। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তো তেল দিয়ে দিলাম কড়াইতে গরম হতে, আর ততক্ষণ আমি এটা মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। ভালো করে এটা এরকম করে মাখিয়ে ম্যারিনেট করে নেবো। আমাদের দুর্গাপুজো এসে গেছে, সেই হিসাবে স্পেশাল স্পেশাল কিছু রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এই আর মাছের স্পেশাল রেসিপি একদম দারুণভাবে আজকে মাছটা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন মাখিয়ে নিয়েছি পুরো মাছ। এই যে এখন আমি ভেজে নেবো ভালো করে। দেখুন তেল গরম হয়ে গেছে পুরো। অবশ্যই ঢাল হিসাবে একটা ধরা উচিত। আমি এখানে এবার মাছটা দিয়ে দেবো। বড় বড় পিস, তাই তিন পিস দিয়েই ভাজছি। এটা মাছটা ফাটতে পারে। সিমটা মিডিয়ামেই রাখবেন, রেখে ভাজবেন। এক এক করে আমি মাছগুলো ভেজে নেব। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। এই যে সব মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এবার রেসিপিটা স্টার্ট করি। এখানে যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ছোট ছোট করে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি পুজোর জন্য স্পেশাল, তাই একটু স্পাইসি করছি, না হলে তো এমনি নর্মাল করা যায়। পুজোর সময় একটু বেশ স্পাইসি খাওয়া ভালো লাগে, সেই হিসাবে একটু তেল মশলা একটু বেশি দিয়েই করছি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন একটা আদা রসুনের পেস্ট, তার সঙ্গে আমি এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। স্টিমটা মিডিয়ামে রাখলাম।
সবার প্রথমে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি মির্চি, অল্প ধনের গুঁড়ো, বাস আর কিছু দেবো না, সিম্পল মশলা। এবার একটু টমেটো দিয়ে দেবো, বড় চামচের এক চামচ টমেটো দিয়ে দিলাম, দেড় চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেবো। অল্প একটু জল দিয়ে দিই, তাহলে মশলাটা পুড়ে যাবে না। খুব সামান্য একটু জল দেবো, খুব বেশি না, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু লবণ দিয়ে দেবো, এখনই লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে দিলাম, স্টিমটা জোর করে দিয়েছি। আর একটা জিনিস দেবো এর সঙ্গে, সেটা হলো অল্প ধনে পাতা। আমি ধনে পাতা অনেকটাই কেটে রেখেছি, তার মধ্যে ডান্ডিগুলোকে আর তার সঙ্গে অল্প একটু পাতা মিশিয়ে, মানে অল্প একটু ধনে পাতা এখন মশলাটা কষানোর সময় দিয়ে দেবো, বাদ বাকিটা লাস্টে দেবো। তাহলে ধনে পাতাটা দিলে সুন্দর সেন্টটাও থাকবে। এবার আমি একটু এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুলেছি, মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে, দারুণ সুন্দর তেল বেরিয়ে গেছে। এখানে আমি গ্যাসের স্টিমটা কমিয়ে দিলাম। হুম দেখুন মশলা থেকে পুরো তেল বেরিয়ে গেছে। এখন আমি এখানে আগেই বলেছি একটু স্পাইসি বানাবো, তাই এই বড় চামচের এক চামচ আর একটুখানি মানে দেড় চামচ মতো একটু দই দিয়ে দিলাম।
দইয়ের বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটা দইটা যে পছন্দ করেন দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। এটা আমি পুজোর জন্য একটু স্পাইসি বানাচ্ছি, না হলে কোনো অসুবিধা নেই। একটু আমি জল দিয়ে দিলাম, অল্প একটু। স্টিমটা কমই রাখবেন, রেখে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার আমি এক দু মিনিটের জন্য আর একবার ঢেকে দেবো। দেখুন দইটা দেওয়াতে একদম দারুণ একটা রিচ ভাব চলে এসেছে, স্পাইসি। এখন আমি এখানে ফাইনালি জলটা দিয়ে দেবো যতটুকু লাগবে। জল দিয়ে দিয়েছি। আমি এখানে টক দই দিয়েছি, তাই আমি জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি অল্প এক দু দানা চিনি দিয়ে দিলাম, না দিলেও হতো, না দিলেও চলে। এখানে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটে যাক, তারপর আমি মাছগুলো দেবো। দেখুন ঝোল ফুটছে, ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, আমি এবার হালকা করে মাছগুলোকে দিয়ে দেবো। আস্তে আস্তে করে মাছগুলো সব দিয়ে দেবো। বাস, কেমন লাগছে দেখতে? নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই কমেন্ট সুন্দর সুন্দর করেন, খুব ভালো লাগে। পিহু ওখান থেকে চেঁচাচ্ছে লাইক কান্না, শেয়ার কান্না, কমেন্ট কান্না। এটা পিহু বলে, ওই জন্য পিহু ওদিক থেকে চেঁচাচ্ছে ঘর থেকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, তাহলে সবকটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথম। দেখুন ঝোলটা আরেকটু টানবে, আমি এবার ওপর থেকে ধনে পাতা দিয়ে দিই।
ভালো করে ফুটে যাক। কেমন লাগছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। পুজোর সময় একটু স্পেশাল স্পেশাল কিছু, একটু আলাদা, একটু স্পাইসি খেতে ইচ্ছা করে, সেই হিসাবেই বানানো। দইটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও টেস্ট একই থাকবে, ভালোই আসবে। আর মাছ এমনি টেস্টি মাছ, যেভাবেই বানান। একটু ঝোলটা টেনে যাক, তারপর আমি নামাবো। দেখুন আমার মাছের রান্না কমপ্লিট একদম। আর এর থেকে বেশি ঝোল টানাবো না, কারণ সবাই আবার একটু গ্রেভি টেস্টি হলে ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য সবাই চাওয়াচাই করে বেশি, তাই এতটুকুই নামাবো। আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন কতটা স্পাইসি আর দারুণ লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই দেখুন হয়েছে না সুন্দর, দেখতেও যেমন সুন্দর হয়েছে, হান্ড্রেড পারসেন্ট খেতেও দারুণ। অসম্ভব টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের রেসিপিটা আপনাদের স্পেশালি দুর্গাপুজোর জন্য, কারণ দুর্গাপুজোয় বাড়িতে লোকজনও আসে, সবাই একটু ভালো কিছু, একটু স্পাইসি কিছু খেতে ভালো লাগে। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখুন, তো আজকের রেসিপিটা এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye.